হরে কৃষ্ণ। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধু বেবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, আপনাদের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবে প্রণাম রইল। আমরা ভগবান নৃসিংহদেবের আবির্ভাব উপলক্ষে ভগবান নৃসিংহদেবের আবির্ভাব কথা, প্রহ্লাদ মহারাজের তার গুণাবলী এবং প্রহ্লাদ মহারাজের প্রার্থনা ভগবান নৃসিংহদেবের উদ্দেশ্যে তা আমরা পাঠ করছিলাম। এবং এর আগের পাঠে আমরা ভগবান নৃসিংহদেবের উদ্দেশ্যে প্রহ্লাদ মহারাজের যে প্রার্থনা তা আমরা ৮ নং শ্লোক থেকে ২২ নং শ্লোক পর্যন্ত পাঠ করেছিলাম এবং পাঠ করে গতকালকে আমরা এর বিশ্রাম দিয়েছি। আজকে আমরা ২৩ নং শ্লোক থেকে ৩০ নং শ্লোক পর্যন্ত ভগবানের উদ্দেশ্যে প্রহ্লাদ মহারাজ কি প্রার্থনা করেছে তা আমরা শ্রবণ করব। শ্লোক ২৩, এই অধ্যায় এই শ্লোকের মূল কথা হচ্ছে যে রাখে হরি মারে কে, অর্থাৎ একমাত্র রক্ষা করবার মালিক হচ্ছে কি ভগবান হরি, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণই আমাদেরকে একমাত্র রক্ষা করতে পারেন। তাহলে আপনাদের প্রশ্ন হতে পারে, এখানে শ্রীকৃষ্ণ আসলো কোত্থেকে? শ্রীকৃষ্ণই হচ্ছেন কি তিনি ভক্তবৎসল রূপে নৃসিংহদেব রূপে আবির্ভূত হয়েছিলেন, এই রূপেই তিনি প্রহ্লাদ মহারাজকে রক্ষা করেছিলেন। শ্লোক ২৩, দৃষ্টময়া দেবী বিভ অখিল ধৃষ্ণপানম আয়ু শ্রিয় বিভব ইচ্ছতি জঞ্জনম অয়ম জয়স্মৎ পীত কুপিত হাস বিধৃত ভ্রু বিস্ফুর্জিতেন ললিতাঃ স তু তে নিরস্তঃ। হে ভগবান, মানুষ সাধারণত দীর্ঘ আয়ু, ঐশ্বর্য এবং সুখ ভোগের জন্য স্বর্গলোকে উন্নতি হতে চায়। অর্থাৎ জড়জাগতিক মানুষের তারা প্রধান কি চায়, তাদের কামনা কি চায়? তারা চায় কি স্বর্গলোক পর্যন্ত, কারণ এর ঊর্ধ্বে তারা যেতে পারে না, স্বর্গলোক তারা কামনা করেন। কিন্তু আমার পিতা কার্যকলাপের দ্বারা আমি তা দেখেছি, অর্থাৎ হিরণ্যকশিপু তাই চেয়েছে যে তিনি কি কামনা করেছেন, স্বর্গলোককে জয় করতে চেয়েছেন। আমার পিতা যখন ক্রুদ্ধ হয়ে ব্যঙ্গভরে অট্টহাস্য করত, তখন তার ভ্রুকুটি দর্শন করে দেবতারাও বিনষ্ট হতো, কিন্তু অর্থাৎ দেবতারাও তাকে ভয় পেত হিরণ্যকশিপুকে। কিন্তু আমার সেই পিতা যিনি এত শক্তিশালী ছিলেন, তিনি এখন নিমেষের মধ্যে আপনার দ্বারা বিনাশপ্রাপ্ত হয়েছেন। তাই আমরা এই শিক্ষায় লাভ করতে পারি, অর্থাৎ কোনো দেবতাই আমাদেরকে রক্ষা করতে পারে না, একমাত্র রক্ষা করবার মালিককে ভগবান শ্রীহরি। সেটাই প্রহ্লাদ মহারাজ বলছেন যে হিরণ্যকশিপুকে দর্শন করে দেবতারা ভয় পেত, দেবতারা বিনষ্ট হতো, কিন্তু এই মুহূর্তে আমরা দেখলাম যে ক্ষণিকের সময়ের মধ্যে হিরণ্যকশিপু বধ হয়েছে ভগবান শ্রীহরির কাছে। পরের শ্লোকে বলা হয়েছে, অনিত্য বস্তু আমি চাই না, আমি কি কামনা করি? শুধুমাত্র শুদ্ধ ভক্তের সান্নিধ্য চাই, তাদের সেবা করতে চাই। এবং এটা শুধু প্রহ্লাদ মহারাজের তার চাওয়া না, এটা আমাদের সকলের চাওয়া উচিত। আমাদের যে অনিত্য বস্তু যা থাকবে না, যা বিনাশশীল, তার প্রতি আমাদের লালায়িত হওয়া উচিত নয়। আমাদের কি কামনা করা হচ্ছে? শুদ্ধ ভক্তের সঙ্গ, শুদ্ধ ভক্ত সঙ্গ যদি চাই, তাহলে আমরা ভগবানকে এক মুহূর্তেও ভুলবো না। ভগবানকে না ভুললে কি হবে? তাহলে আমরা এই জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। এবং শুদ্ধ ভক্তের যারা, তাদের যে সেবক, তাদের সেবা করতে আমি চাই। এটাই হচ্ছে প্রহ্লাদ মহারাজের বাসনা। অবিরঞ্চাত ব্রহ্মা থেকে শুরু করে অর্থাৎ পিপীলিকা পর্যন্ত কেউই বেঁচে থাকবে না, সবাই অনিত্য, সবাই ধ্বংসশীল। তস্মাৎ অমো তনুভৃতামহম আশিস অজ্ঞ আয়ুশ্রিয়াম বিভম ইন্দ্রিয়ম অবৃঞ্চাত ন ইচ্ছামি তে বিলুলিতান উরু বিক্রেন কাল আত্মন উপনন মাম নিজ ভৃত্য পার্শ্বম। হে ভগবান, এখন আমি ব্রহ্মা থেকে শুরু করে পিপীলিকা পর্যন্ত সমস্ত জীবের জড়ৈশ্বর্য, যোগশক্তি, দীর্ঘ আয়ু এবং অন্যান্য জড়সুখের পূর্ণ অভিজ্ঞতা অর্জন করেছি। মহাকাল রূপে আপনি এই সবই ধ্বংস করেন, অর্থাৎ ব্রহ্মা থেকে পিপীলিকা পর্যন্ত সমস্ত কিছু তিনি ধ্বংস করে ফেলেন। অর্থাৎ সবকিছু ব্রহ্মার, অর্থাৎ পূর্ণ প্রলয় হয় কি, ব্রহ্মা যখন মৃত্যুবরণ করেন তার 100 বছর যখন পূর্ণ হয় তখন পূর্ণ প্রলয় হয়, এবং ভগবানের যখন রাত হয় তখন খণ্ড প্রলয় হয়। তাই সবকিছু ভগবানের আয়ু যখন সমাপ্ত হয় তখন সবকিছু বিনাশ প্রাপ্ত হয়, পূর্ণ প্রলয় হয়। তাই আমি সেগুলো চাই না। হে ভগবান, আমি কেবল আপনার কাছে অনুরোধ করি, দয়া করে আমাকে শুদ্ধ ভক্তের সান্নিধ্য প্রদান করুন, অর্থাৎ শুদ্ধ ভক্তের সাধুসঙ্গ আমরা কামনা করি। এবং আমাদের সকলের উচিত কি সেই সাধুসঙ্গ, অর্থাৎ শুদ্ধ ভক্তের সঙ্গ আমাদের লাভ করা। কারণ চৈতন্য চরিতামৃতে সেই কথা বলা আছে, সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধে। লবমাত্র মানে কি? অর্থাৎ এক সেকেন্ডের 8 ভাগের 1 ভাগ হচ্ছে সেই লবমাত্র। অর্থাৎ সামান্য ক্ষণিকের জন্য আমরা যদি শুদ্ধ ভক্তের সঙ্গ করতে পারি, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি, আমাদের সমস্ত সিদ্ধি হবে। এবং যারা শুদ্ধ ভক্ত, তাদের যারা সেবক, তাদের আমি সেবা করতে চাই। এটা হচ্ছে কি প্রহ্লাদ মহারাজের বাসনা, তার মনোভাব। পরবর্তী শ্লোকে বলা হয়েছে কি, জড়জগতে সবাই অনিত্য সুখের আকাঙ্ক্ষা করে। অর্থাৎ এই জড়জগতে আমরা কি চাই? অনিত্য সুখ, অর্থাৎ যে সুখ চিরদিন থাকবে না, স্থায়ী থাকবে না, সেই সুখের তারা সবসময় কামনা করে। কুত্রাশিস শ্রুতিসুখা মৃগতৃষ্ণে রূপা কেদম কলে বরমশেষ রুজম বিরহ নির্বিদ্যতে ন তু জন যদপীতি বিদ্বান কামনাল মধুলবৈ সময়ান দুরাপয়ঃ। এই জড়জগতে প্রতিটি জীবেই ভবিষ্যৎ সুখের কামনা করে। ভবিষ্যতে কিভাবে তারা ভালো থাকবে, কিভাবে তার জড় ঐশ্বর্য লাভ করবে, গাড়ি বাড়ি হবে, অর্থ সম্পদ হবে, তারা সেটাই কামনা করে। কিন্তু এই অর্থ সম্পদ, গাড়ি বাড়ি কোনো কিছুই থাকবে না। মরুভূমিতে জল কোথায়, ঠিক তেমনই এই জড়জগতের সুখ কোথায়? জড়জগতের সুখ না, এটা হচ্ছে কি দুঃখালয়ম অশাশ্বতম, আমরা দুঃখের আলোয় রয়েছি। এই শরীরটির কি মূল্য? এটি কেবল নানা প্রকার রোগের উৎপত্তি স্থল। এই শরীরে আমাদের কি, এই শরীরে আমাদের বিভিন্ন পরিবর্তন, আমরা জন্মগ্রহণ করেছি, তারপরে কি হবে, শরীরটা বর্ধিত হবে, তারপর কি করবে, জন্ম প্রদান করবে, আবার কি হবে, জরা ব্যাধি হবে এবং আমরা মৃত্যুবরণ করব। এইভাবে শরীরে বিভিন্ন পরিবর্তনের মধ্য দিয়ে এই জড় শরীরটাকে আমাদের ত্যাগ করতে হবে। এটা হচ্ছে রোগ শোকের একটি কারখানা। তথাকথিত দার্শনিক, বৈজ্ঞানিক এবং রাজনীতিবিদেরা সেই কথা ভালোভাবে জানে, কিন্তু তা সত্ত্বেও তারা অনিত্য সুখের আকাঙ্ক্ষা করে। সবাই এই জড়জগৎ অনিত্য সুখের জন্য তারা ধাবিত হচ্ছে।
অনিত্য সুখের জন্য নিজেদেরকে রক্ষা করবার জন্য তারা বিভিন্ন ধরনের পারমাণবিক অস্ত্র তৈরি করছে, কিন্তু সেই অস্ত্র দ্বারা তারা কি তাদেরকে রক্ষা করতে পারছে না? তাতে এই জড়জগতে, এই পৃথিবীতে শুধুমাত্র অশান্তি তৈরি হচ্ছে, কোথাও শান্তি নেই। তাই পৃথিবী জুড়ে আজ অশান্তি বিরাজ করছে কেন? তাদের এই আসুরিক মনোভাবের জন্য। তাই আমাদের সত্যিকারের যেটা সুখ আসবে সেই সুখের প্রতি আমাদের ধাবিত হওয়া উচিত, সে ভগবত ভক্তির পথে। কারণ এই জড়জগতে আমরা সবাই হচ্ছে কি তার দাস। দাসের কর্তব্য হচ্ছে কি পূরণের সেবা করা, আমাদের সেবা করতে হবে সকলেই। ভগবান ব্রহ্মা থেকে পিপীলিকা সকলেরই উচিত ভগবানের সেবা করা। সে অনিত্য সুখের প্রতি আমাদের ধাবিত হওয়া উচিত না। সুখ লাভ করা অত্যন্ত কঠিন। আমাদের মঙ্গলময় হবে কিসের জন্য জীবন? আমাদের কর্মের সাথে যদি বাসুদেবকে যুক্ত করতে পারি, বাসুদেব পরাবেদা বাসুদেব পরামাখা বাসুদেব পরাজগা বাসুদেব পরাক্রিয়া বাসুদেব পরম জ্ঞানম বাসুদেব পরম, অর্থাৎ বাসুদেব এই সবকিছু। বাসুদেবকে যুক্ত করতে পারলেই আমাদের পরম মঙ্গল হবে, পরম আনন্দদায়ক হবে। এই জড় জগৎটা তখন আনন্দদায়ক হবে। কারণ একটা ভক্ত তিনি বুঝতে পারেন তার স্থিতি কি, অর্থাৎ আমি কেন দুঃখ পাচ্ছি, আমি কেন আনন্দ পাচ্ছি, তিনি সবকিছুই বুঝতে পারেন। তাই তিনি সর্ব অবস্থাতেই তিনি আনন্দে থাকেন। কিন্তু যেহেতু সুখ লাভ করা অত্যন্ত কঠিন, কিন্তু যেহেতু তারা তাদের ইন্দ্রিয় সংযম অক্ষম, তাই তারা জড় জগতের তথাকথিত সুখের পিছনে ধাবিত হয় এবং কখনোই সঠিক সিদ্ধান্তে তারা উপনীত হতে পারে না। তার পরবর্তী শ্লোকে বলা আছে, আপনি কত কৃপালু, আপনার করকমল আপনি আমার মস্তকে স্পর্শ করেছেন। সত্যি ভগবান কত কৃপালু, মানে তিনি তার ভক্তের মস্তকে তার হস্ত রেখেছেন। এবং দেখেন সবচাইতে ভাগ্যবানকে গিরিগোবর্ধন পর্বত, কারণ গিরিগোবর্ধন পর্বতকে ভগবান কতদিন ধারণ করেছেন? 7টি রাত 7টি দিন তিনি ধারণ করেছেন। আর এই পৃথিবীর বা অন্য কোনো লোকের কেউই ভগবানের এতটা দিন স্পর্শ তিনি পাননি, কেউই স্পর্শ পাননি বা স্পর্শ করেননি ভগবান। তাই প্রহ্লাদ মহারাজ তিনি বলছেন, আমি কত কৃপালু, আপনার হস্ত তিনি ব্রহ্মাকে মস্তকে স্পর্শ করেননি, আপনার হস্ত কার কমলে লক্ষ্মীর কর কমলে স্পর্শ আপনি করেননি, ব্রহ্মা শিব লক্ষ্মী দেবীকেও যা আপনি প্রদান করেননি তা আপনি আমাকে প্রদান করেছেন, তাই আমি সৌভাগ্যবান। তো এটাই হচ্ছে আমাদের কৃতজ্ঞতা, আমরা এটাই শিক্ষা লাভ করতে, আমাদের কৃতজ্ঞতা বোধ থাকতে হবে ভগবানের প্রতি। আমাদের হয়তো ভগবান সরাসরি আমাদের মস্তকে হস্ত স্পর্শ করেনি, কিন্তু আমরা কত কৃপালু দেখুন যে আমি ভগবানের কৃপায় আজকে কথা বলতে পারছি, এই ভগবানের লীলা কথা শুদ্ধ ভক্তের প্রার্থনা আমি পাঠ করতে পারছি। কিন্তু কত মানুষ রয়েছে তারা কথা বলতে পারে না, তারা দেখতে পায় না, ভগবানের বিগ্রহ দর্শন করতে পারে না, কিন্তু আমি দর্শন করতে পারছি, ভগবানের কথা শ্রবণ করতে পারছি, ভগবানের কথা বলবার সুযোগ রয়েছে, আপনাদের কাছে আমি পৌঁছে দিচ্ছি। তাই ভগবান কত কৃপালু আমার প্রতি, আপনার প্রতি, সেই কৃপাটা আমাদের অনুভব করতে হবে। আমরা শুধু আমি যখন খারাপ থাকি, আমরা যখন খারাপ থাকি, তখন শুধু ভগবানের দোষই দর্শন করি, কিন্তু ভগবান কৃপা করেছেন বলেই তো আজকে আমি সুস্থ থেকে আপনার কথা, আপনার গুণকথা, আপনার যে প্রহ্লাদ মহারাজ যে প্রার্থনা করেছেন সেই প্রার্থনা আমি পাঠ করতে পারছি। হে ভগবান, ক অহম রজপ্রভব ঈশ তম অধিক অস্মি ন জাত সুরেতর কুলে ক তব অনুকম্প ন ব্রহ্মণ ন তু ভবস্য ন বৈরমায়া যতময় অর্পিতা শিরসি পদ্মকর প্রসাদ। হে ভগবান, হে পরমেশ্বর, নারকীয় তম ও রজগুণাচ্ছন্ন অসুরকুল জাত আমি বা কোথায়? আর ব্রহ্মা, শিব অথবা লক্ষ্মী দেবীকেও যা কখনো প্রদান করা হয়নি, আমাকে আপনার সেই অহেতুকী কৃপাই বা কোথায়? আপনি কখনো তাদের মস্তকে আপনার করকমল অর্পণ করেননি, কিন্তু আমার ক্ষেত্রে আপনি তা করেছেন। আপনার হস্ত আমার মস্তকে স্পর্শ করেছে, তাই আমি কত ভাগ্যবান। সেটাই তিনি, এটা হচ্ছে ভক্তের, শুদ্ধ ভক্তের মনোভাব, অর্থাৎ কৃতজ্ঞতা বোধ আমাদের থাকতে হবে। এবং পরের শ্লোকে বলা হয় 27 নং শ্লোকে, আপনি ভেদভাব দর্শন করেন, অর্থাৎ জীবের প্রতি দ্বৈত ভাব, শত্রু মিত্রের প্রতি যে দ্বৈত ভাব আপনি দর্শন করেন না, কিন্তু তা সত্ত্বেও তাদের বাসনা অনুসারে তাদের ফল প্রদান করেন, তাদের স্থিতি আপনি তৈরি করে দেন। নৈশা পরবরম অতির্ভবতে ননু সত যতর যথাত্ম সুহৃদ জগতস্তথাপি সংসেবায়া সুরতর বিয়তে প্রসাদ সেবানুরূপামুদয় ন পরবরোত্তম। অর্থাৎ হে ভগবান, আপনি সাধারণ জীবের মতো শত্রু মিত্রের এবং অনুকূল ও প্রতিকূলের মধ্যে ভেদভাব দর্শন করেন না, দ্বৈত ভাব, কারণ আপনার মধ্যে উচ্চ এবং নিচ ধারণা নেই। কিন্তু তা সত্ত্বেও কল্পবৃক্ষ যেমন মহৎ এবং ক্ষুদ্রের মধ্যে পার্থক্য দর্শন না করে, জীবের বাসনা অনুসারে তিনি ফল প্রদান করে থাকেন। কল্পবৃক্ষ জীবের বাসনা অনুসারে তিনি যা চায় কল্পবৃক্ষের কাছে তাই তিনি প্রদান করেন। তেমনই আপনি ভক্তের সেবার মাত্রা অনুসারে, ভক্তের বাসনা অনুসারে, তার কর্মফল অনুসারে তাকে আপনি আশীর্বাদ প্রদান করেন। এবং গীতায় বলা হয়েছে, ভগবত গীতায় বলা হয়েছে কি যে ইয়ান্তি দেবব্রতা দেবান পিতৃনিয়ান্তি পিতৃব্রতাঃ ভূতানি ইয়ান্তি ভূতেজ্জাহ ইয়ান্তি মাজ্জিন অপি মাম। অর্থাৎ ইয়ান্তি দেবব্রতা দেবান বা জান্তি দেবব্রতা দেবান, অর্থাৎ যারা দেব উপাসক তাদেরকে আপনি কি করেন, তারা দেবলোকে তারা যেতে পারে। পিতৃন জানতি পিতৃব্রতা, অর্থাৎ পিতৃলোকে যারা পিতৃদেব এর উপাসনা করে তারা পিতৃলোকে যেতে পারে। ভূতা যারা ভূত প্রেতদের উপাসনা করে তাদেরকে প্রাপ্ত হয়, কিন্তু আমার ভক্ত আমাকে প্রাপ্ত হয়। অর্থাৎ আমরা যে ভগবানের একজন ভক্তের যে বাসনা, ভগবান তাই পূর্ণ করেন। যার যেমন বাসনা, তিনি কেউ স্বর্গলোক কামনা করলে তাকে স্বর্গে প্রদান করেন, কেউ যদি আরও ইন্দ্রিয় তৃপ্তি করতে চায় তাকে সেই সুযোগ প্রদান করেন। তাই তার বাসনা অনুসারে ভগবান তার স্থিতি ঠিক করে দেন। তাই আমাদের উচিত কি, অকাম সর্বকাম মোক্ষ কাম উদারধি তীব্রেণ ভক্তি যোগেন যজেত পুরুষম পরম। অর্থাৎ যে ব্যক্তির বুদ্ধি উদার, তিনি সব রকম জড় কামনা যুক্তই হন, অথবা সমস্ত জড় বাসনা থেকে মুক্তই হন, অথবা জড় জগতের বন্ধন থেকে মুক্তি লাভের প্রয়াসী হন, তার কর্তব্য সর্বতোভাবে পরমেশ্বর ভগবানের আরাধনা করা। অর্থাৎ আমাদের বাসনা থাকুক বা নাই থাকুক, আমাদের একমাত্র কর্তব্য হচ্ছে কি পরমেশ্বর ভগবানের আরাধনা করা। এটাই হচ্ছে আমাদের একমাত্র কর্তব্য। তারপরের শ্লোকে বলা হয়েছে জড় জগৎকে তিনি তুলনা করেছেন কি প্রভব অহিকূপে, অর্থাৎ এটা এই জড়জগৎ হচ্ছে সর্পে পূর্ণ এক অন্ধকূপের মতো, সর্পে পরিপূর্ণ, সবসময় সবল মারবার জন্য বসে রয়েছে। এবং জনম নিপতিতম প্রভব অহিকূপে কাম অভিকামমনু ইয়া প্রপতম প্রসঙ্গাত কৃতাত্মসাত সুরর্ষিণা ভগবান গৃহীত স্বয়ং কথম নো বিসৃজে তব ভৃত্য সেবম। অর্থাৎ অহিকূপে মানে কি সর্পে পূর্ণ অন্ধকূপে। হে ভগবান, একের পর এক জড় বাসনার সঙ্গ প্রভাবে আমি সাধারণ মানুষদের অনুসরণ করে সর্পপূর্ণ অন্ধকূপে আমি পতিত হয়েছি। অর্থাৎ এই জড়জগৎকে তুলনা করেছেন কি সর্প পূর্ণ এক অন্ধকূপের মধ্যে। অন্ধকূপে যদি সর্পে পূর্ণ থাকে, সেখানে যদি কাউকে ফেলে দেয় সে কি জীবিত থাকবে না? জীবিত থাকবে না। তেমনই আমরা এই জড়জগতে এক অন্ধকূপের মধ্যে রয়েছে যেখানে সর্পে পরিপূর্ণ। তাই সবসময় মায়ার বন্ধনে আমরা আবদ্ধ হচ্ছি। তাই আমাদের কর্তব্যকে, শিষ্যের কর্তব্য কি? আপনার সেবক নারদ মুনি কৃপা করে আমাকে তার শিষ্যরূপে গ্রহণ করেছেন। অর্থাৎ প্রহ্লাদ মহারাজের গুরুদেব হচ্ছে কি নারদ মুনি, এবং দিব্য স্থিতি প্রাপ্ত হওয়ার শিক্ষা তিনি প্রদান করেছেন। তাই আমার সর্বপ্রথম কর্তব্য তার সেবা করা, অর্থাৎ নারদ মুনির সেবা করা। তার সেবা আমি কি করে পরিত্যাগ করতে পারি? অর্থাৎ একজন শুদ্ধ যিনি শিষ্য, একজন ভালো শিষ্য, শিষ্যের কর্তব্য হচ্ছে কি তার গুরুদেবের সেবা করা। এবং সেই গুরুদেব অবশ্যই কি হতে হবে? গুরুদেব অবশ্যই কৃষ্ণ তত্ত্ববেত্তা গুরুদেব হতে হবে। শ্লোক 29-এ বলা হয়েছে কি ভক্তের বাণীর সত্যতা প্রমাণ করার জন্য, অর্থাৎ প্রহ্লাদ মহারাজের বাণীর সত্যতা প্রমাণ করবার জন্য এই জড়জগতে হিরণ্য কশ্যপকে বধ করবার জন্য কেন তিনি এই রূপে ভগবান শ্রীকৃষ্ণ কেন এই রূপ তিনি ধারণ করলেন তা পরবর্তী শ্লোকে বলা হয়েছে। অর্থাৎ ভক্তের দুটি কারণ, একটা হচ্ছে ভক্তের সত্যতা প্রমাণ করবার জন্য, ভক্তের কথা রক্ষা করবার জন্য। অর্থাৎ প্রহ্লাদ মহারাজ তিনি বলেছিলেন কি যে সব জায়গায় ভগবান বিরাজমান, সেই কথা রক্ষা করবার জন্য তিনি এই জগতে এসেছেন আর কি, এবং অসুরদের বিনাশ করবার জন্য তিনি এখানে এসেছেন। সেই কথা প্রহ্লাদ মহারাজ বলেছেন যে কেন তিনি এই রূপে আবির্ভূত হয়েছেন। মত প্রাণ রক্ষণম অনন্ত পিতৃবধস্য, অর্থাৎ আমার প্রাণ রক্ষার জন্য তুমি পিতাকে বধ করেছ। মন্যে সভৃত্ত ঋষি অবাক্যমৃতম বিতাতুম খর্গম প্রগৃহ্য যদ্বচত সৎ বিধিৎসুত বিদুষিতাম ঈশ্বর মত পর অবতু কম হরামি। অর্থাৎ কেন তুমি মত প্রাণ রক্ষণম, অর্থাৎ আমার জীবন রক্ষার জন্য অনন্ত হে অনন্ত অন্তহীন চিন্ময় গুণের উৎস ভগবান পিতা, আমার পিতাকে তুমি বধ করেছ। আর কি কিসের জন্য? তুমি তোমার ভক্তকে রক্ষা করবার জন্য এসেছো এবং আমার কথার সত্যতা রক্ষা করবার জন্য তুমি এই জগতে এই ভীষণ রূপে তুমি আবির্ভূত হয়েছ। হে ভগবান, হে চিন্ময় গুণের অন্তহীন উৎস, আপনি আমার পিতা হিরণ্যকশিপুকে বধ করে তার খড়গ থেকে আমাকে আপনি রক্ষা করেছেন। আর কেন তিনি এসেছেন? তিনি অত্যন্ত ক্রুদ্ধভাবে বলেছিলেন, আমি এখন তোর দেহ থেকে তোর মস্তক ছিন্ন করব, আমি ব্যতীত অন্য কোনো ঈশ্বর যদি থাকে তাহলে সে তোকে রক্ষা করুক। এই কথা তিনি বলেছেন, আমি ব্যতীত যদি তোর কোনো ঈশ্বর থাকে সে তোকে রক্ষা করে দেখাক। অর্থাৎ অহংকার মানুষের পতনের মূল, সেটাই আমরা দেখতে পাই। হিরণ্যকশিপু অহংকার করেছিল যে কেউ তোকে রক্ষা করতে পারবে না, তাই হিরণ্যকশিপুর দশা এই অবস্থা হয়। তাই আমরাও যদি অহংকার করে থাকি, আমাদের দশাও হিরণ্যকশিপুর মতো হবে, আমাদেরও মস্তক আমাদেরকেও এভাবে ভগবান ছিন্ন করে ফেলবে, আমাদেরকেও বিনাশ করবে। তাই আমি মনে করি যে আপনার ভক্তের বাণীর সত্যতা প্রমাণ করার জন্য আপনি আমাকে রক্ষা করেছেন এবং আমার পিতাকে বধ করেছেন। অর্থাৎ দুটি কারণে তিনি এখানে এসেছেন, এই জড়জগতে এই রূপে আবির্ভূত হয়েছেন, অর্থাৎ আপনার ভক্তের বাণীর সত্যতা প্রমাণ করবার জন্য এবং আমাকে রক্ষা করবার জন্য আপনি এই জড়জগতে ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয়েছেন। তাই আমরা এই যখন বিপদে পড়ব, এই নৃসিংহদেবকে আমরা স্মরণ গ্রহণ করব। নৃসিংহদেব আমাদেরকে তিনি সর্বদা তিনি রক্ষা করবেন। এবং আজকের প্রার্থনায়, প্রহ্লাদ মহারাজের প্রার্থনায়, আজকের দিনের শেষ শ্লোক, প্রহ্লাদ মহারাজ কি বলছেন? আমরা দ্বিতীয় দিনের প্রার্থনা আমরা 22-23 নং শ্লোক থেকে 30 নং শ্লোক পর্যন্ত আজকে আমরা পাঠ করব এবং পরবর্তী দিনে আমরা পরবর্তী শ্লোকগুলো আমরা শ্রবণ করব। আমরা ধীরে ধীরে এটা হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। দেখেন, প্রহ্লাদ মহারাজের বয়স ছিল কিন্তু মাত্র 5 বছর। সেই 5 বছরের বালক এত সুন্দরভাবে তিনি প্রার্থনা করেছেন শুধু ভগবানের কৃপায়, ভগবানের আশীর্বাদে। তাই আমরা কি এই শুদ্ধ, আমরা তো প্রার্থনা জানি না, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, তাই আমরা শুদ্ধ ভক্তদের আমরা প্রার্থনা পাঠ করব। কিভাবে প্রার্থনা করতে হয় তাহলে আমরা তা বুঝতে পারবো। তার পরবর্তী শ্লোকে তিনি বলছেন যে আপনি সবকিছু হে ভগবান, হে হরি, একস্তমেব জগদেতম উষ্য ইয়ত তত্তু আদ্যমনন্তয় পৃথক বশ্বাসী মধ্যতস্য সৃষ্ট গুণবেতিকরম নিজ মায়াম এদম তনেব তৈরবশিতস্ত অনুপ্রবিষ্ট। হে ভগবান, আপনি নিজেকে সমগ্র জগৎ রূপে প্রকাশিত করেন, কারণ সৃষ্টির পূর্বে আপনি ছিলেন, সৃষ্টির পরে আপনি থাকেন এবং আদি ও অন্তের মধ্যবর্তী অবস্থায় আপনি পালন করেন। তা সবই প্রকৃতি তিনটি গুণের ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে আপনার বহিরঙ্গা শক্তির দ্বারা সম্পাদিত হয়। অতএব অন্তরে এবং বাইরে যা কিছু বিরাজ করে তা সবই আপনি এই অন্তরের ভিতরে এবং বাইরে যা কিছু বিরাজ করে তা সব কিছুই আপনি এই জড়জগৎকে সৃষ্টি করেছেন, আপনি তা ধ্বংস করবেন। সৃষ্টির পূর্বে আপনি ছিলেন, রয়েছেন, থাকবেন, শুধু আপনিই থাকবেন। তাই আপনি সব কিছু, তাই আপনাকে সর্বদা আমরা প্রণাম করি। অর্থাৎ ভাগবতমের প্রথম শ্লোকে তো তাই বলা হয়েছে যে আমরা সবসময় আপনার ধ্যান করি। তাই শ্রীকৃষ্ণ ওম নমো ভগবতে বাসুদেবায়, সে ভগবান শ্রীহরিকে আমরা সকলে ধ্যান করি, তাকে প্রণাম জানাই। এবং প্রহ্লাদ মহারাজ যেভাবে প্রার্থনা করেছে আমরা যেন সেভাবে প্রার্থনা করতে পারি, শুদ্ধ ভক্তদের প্রার্থনা যেন আমরা পাঠ করতে পারি, শ্রবণ করতে পারি, কীর্তন করতে পারি। এবং আপনারা যারা শ্রবণ করছেন আপনারা অন্যদেরকেও সুযোগ করে দেবেন এটা শ্রবণ করবার জন্য। এবং এই আমরা যার যার অবস্থান থেকে আমাদের ধর্মকে আমরা প্রচার করব, আপনি এটাকে শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কি হবে যে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা এর নোটিফিকেশনে পাবেন এবং এর পরবর্তী পাঠে আজকে আমরা ভাগবত পাঠ আজকে এখানেই আমরা বিশ্রাম দেব। পরবর্তী দিন আমরা আবার 30 নং শ্লোক থেকে পাঠ করব, 30 থেকে 40, কারণ প্রহ্লাদ মহারাজের প্রার্থনা 4 থেকে 50 নং শ্লোক পর্যন্ত। আজকে দ্বিতীয় দিনে আমরা 23 থেকে 29 নং শ্লোক পর্যন্ত আপনারা পাঠ করলাম এবং পরবর্তী দিনে আমরা বাকি অবশিষ্ট শ্লোকগুলোকে আর 2 দিনে আমরা পাঠ করব। তাই প্রহ্লাদ মহারাজে যেভাবে প্রার্থনা করেছিলেন, আমাদেরও বাসনা হোক যে ভক্তির দ্বারাই শুধুমাত্র ভগবানকে প্রসন্ন আমরা করতে পারি। শুধু আমরা ভক্তি চাই এবং কৃতজ্ঞতা বোধ আমাদের এটাই থাকতে হবে যে ভগবানের কৃপায় আমরা বেঁচে রয়েছি। তাই এই শুদ্ধ ভক্ত যেভাবে প্রার্থনা করেছেন, তাহলে আমরা বুঝতে পারবো তাদের মনোভাব কেমন ছিল। কারণ আমরা তো জানি না যে আমাদের মনোভাব কেমন হওয়া উচিত। কারণ শাস্ত্রগ্রন্থ এবং গুরুদেব কাদের জন্য? মানুষদের জন্য, পশু পাখিদের জন্য নয়। গুরুদেব কাদের জন্য এবং শাস্ত্র কাদের জন্য? মানুষের জন্য। পশুদের জন্য কি? প্রকৃতি। প্রকৃতি তাদেরকে নিয়ন্ত্রণ করবে। আমাদেরকে নিয়ন্ত্রণ করবে কি? গুরুবাক্য এবং এই শাস্ত্র গ্রন্থ। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্ত হোক, এই প্রার্থনাই করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলিয়ে ভক্ত বৎসল ভগবান শ্রী নৃসিংহদেব কি জয়। বলিয়ে ভক্ত বৎসল ভগবান শ্রী নৃসিংহদেব কি, বলিয়ে প্রহ্লাদ মহারাজ কি জয়, বলিয়ে শুদ্ধ ভক্ত বৃন্দ কি জয়, বলিয়ে ভাগবত গ্রন্থ কি জয়, বলিয়ে শুকশাস্ত্র কথা কি জয়, বলিয়ে শুকশাস্ত্র কথা কি, বলিয়ে শুকদেব গোস্বামী কি জয়, বলিয়ে পরীক্ষিত মহারাজ কি জয়, বলিয়ে প্রহ্লাদ মহারাজ কি জয়, বলিয়ে ধ্রুব মহারাজ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আমরা এখানেই ভাগবত কথা পাঠ এবং শ্রবণের বিশ্রাম প্রদান করছি। হরে কৃষ্ণ।
Hare Krishna.